আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি খুব ভালো আছি। এই হলো আমার চাচা নিয়ে চলে আসলাম অনেকদিন পরে আমার চাষকৃত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার খেতে, যে ঘাসটা বর্তমানে সাত থেকে নয় ফুট উচ্চতা আছে। তো ঘাসটা কিভাবে চাষ করলাম এ টু জেড আপনাদের সাথে শেয়ার করবো, আশা করি পুরো ভিডিও জুড়েই থাকবেন। এই দেখেন এখানে বাগান, গাছের নিচ ছায়াযুক্ত জায়গা, এই পরিবেশে চাষ করা মাশাআল্লাহ খুব ভালো ফলন হয়েছে। তো এই ঘাসটা কিভাবে বৃদ্ধি করলাম এগুলো নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করবো, আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন। এই হলো চাষকৃত। সর্বপ্রথম জমিটা তিনটা চাষ দিছি। চাষ দেওয়ার পরে যেহেতু বাগান, আশেপাশে বাগান সব জায়গায় দেখেন, তিনটা চাষ দেওয়ার পরে জমিতে এই দুই বিঘা জমি, এখানে ষাট শতাংশ জমি, জমিতে আমি আপনার তিরিশ কেজি জিপ সার ফালাইছি, ডাইরেক্ট ছিটাই দিছি, সাথে আপনার বিশ কেজি পটাশ, এরপরে দুই কেজি থিওভিট, দুই কেজি ম্যাগমা, দুই কেজি গ্রোজিং, এই সারগুলো নিয়েছি, পনেরো কেজি ইউরিয়া, পনেরো কেজি ড্যাপ, এগুলো নেওয়ার পরে মিক্স করছি। মিক্স করার পরে জমি চাষ দিছি, জমি চাষ দিয়ে ফিফটি পার্সেন্ট সার জমিতে ছিটাইছি। সর্বপ্রথম তো পটাশ ছিটাই দিয়েই দিছি। এরপরে আপনার সারগুলো ছিটাই দেওয়ার পরে জমি একটা চাষ দিয়েছি, চাষ দিয়ে ঘাসগুলো সিরার করে চাষ করছি চার ফিট। এই দেখেন এই গ্যাপ টু গ্যাপ দিছি চার ফিট, গ্যাপ টু গ্যাপ চার ফিট দিছি, চার ফিট দিয়া এরপরে চারা দিছি এবং পাশে গ্যাপ দিয়েছি চার ফিট আর চারা টু চারা দিছি দুই ফিট। দেখেন এখানে যাওয়ার জন্য পাঁচ ফুট জায়গা রাখছিলাম, এই পাঁচ ফুট জায়গা ফিল আপ। ইতিপূর্বে ভিডিও দেখলে আপনারা বুঝতে পারেন এই পাঁচ ফুট জায়গা এখানে ফিল আপ। এরপরে ঘাসটা যখন লাগানোর বারো থেকে পনেরো দিনের মাথায় আসছে, তখন আপনার বাকি সারগুলো দিয়ে দিছি। সারগুলো দিয়ে জমিতে পর্যাপ্ত পরিমাণ পানি দিছি। দেখেন দর্শক, এই যে আমার চাষকৃত গুয়াতেমালা হাইব্রিড ঘাস, যেটা কিছুদিন পরে ইনশাল্লাহ কাটিং পাবেন। এই মুহূর্তে অল্প কিছু কাটিং আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন। পনেরো দিন পরে আমি আগাছা পরিষ্কার না করে জমিতে শুধু ঘাসের গোড়ায় বাকি সারগুলো দিছি, ভিটামিন সারগুলো দেওয়ার পরে জমিতে পানি দিছি। পানি দেওয়ার পরে আপনার ঘাসের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ মাটি দিয়ে উঁচা করে নিছি, যেহেতু বর্ষার সময় এখানে হালকা পরিমাণ পানি আসে, পানি জমে থাকে এবং বেশি বৃষ্টি হলে পানি পাঁচ সাত দিন দশ দিনও জমে থাকে, কিন্তু বেশি পানি হলে ওঠে এবং নাইমা যায়। এই কারণে ঘাসের গোড়ায় মাটি দিয়ে উঁচা করে নিছি এবং তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মাথায় প্রতি শতাংশে দিয়ে আধা কেজি করে ইউরিয়া সার প্রয়োগ করছি। এরপরে আবার জমিতে পানি দিছি, মানে এক কথায় এক মাসে তিনবার সার প্রয়োগ করছি এবং তিনবারই পানি দিছি। দেখেন এই যে আমার গুয়াতেমালা ঘাসের মাঝে মাঝে আসছে। তো মাশাআল্লাহ সবকিছু নিয়ে খুব ভালো ফলন হয়েছে। দেখেন এক ঝোপে কি পরিমাণ ঘাস, আপনারা বাস্তবে না দেখলে হয়তো বিশ্বাস করতে পারবেন না কি পরিমাণ ঘাস। অথচ এই ঘাসটা আপনার এখন বর্তমানে সাত ফুট আট ফুট উচ্চতা আছে, কোনো জায়গায় নয় ফুটও আছে, তারপরও আপনার কোন একটা ঘাসের এখনো চারা উপযোগী হয় নাই।
এই সব কিছু হয়েছে এই ঘাসটা চাষ করার পরে আমরা এই পর্যন্ত তিনবার ভিটামিন সার প্রয়োগ করছি, ম্যাগমা, থিওভিট, গ্রোজিং, জিপ সার। এই ভিটামিন সার প্রয়োগ করার কারণে ঘাসের পাতা শাখা প্রশাখা বৃদ্ধি পাইছে, উৎপাদন বেশি হয়েছে এবং ঝোপ আকারে বেশি হয়েছে। আপনারা দেখবেন ভিডিও তো শুধু আমি একা করি না, আর আমি একা ছাড়ি না, একাও চাষ করি না, অনেকেই করে। এরকম মেঘের মতো কালো ঘাসের প্রজেক্ট খুবই কম দেখবেন। তো আপনারা বাস্তবতার জন্য, বাস্তবতা যারা বিশ্বাসী তারা একবারকার জন্য হলেও আপনারা থিওভিট, ম্যাগমা, গ্রোজিং এবং জিপ সার এই ধরনের সারগুলো প্রয়োগ করে দেখেন, তাহলে বুঝতে পারবেন আসলে ফলন কেমন হয়। দেখেন সরাসরি গাছের নিচে ছায়াযুক্ত জায়গায়, তারপরও মাশাআল্লাহ খুব ভালো ফলন হয়েছে। তো আশা করবো আপনারা এই ধরনের পদ্ধতি উঁচু জমিতে এ ধরনের ঘাস চাষ করলে অবশ্যই ভিটামিন সার প্রয়োগ করবেন যে কোনো জমিতেই, তাহলে আপনারা ফলনও বেশি পাবেন এবং আপনাদের ঘাসের প্রোটিন পার্সেন্টেজ ঠিক থাকবে। এক ঝোপে কি পরিমাণ ঘাস দেখেন, বাংলাদেশে একমাত্র স্মার্ট নেপিয়া আছে, এক ঝোপে আড়াইশো থেকে তিনশো পিস ঘাস হয়। যা যারা ওয়ান ঘাস যেমন বিশটা পঁচিশটা হয়, তিরিশটা হয়, চারটা করে চারা দিলে পঞ্চাশটা হয়। সেক্ষেত্রে এই স্মার্ট নেপিয়া ঘাস অধিক পরিমাণ ঘাস আসে, অধিক। এটা বাস্তবতা না দেখলে বিশ্বাস করবেন না এবং নিজের অভিজ্ঞতা না হলে। আমি অনেক জায়গায় দেখছি আমাদের কাছ থেকে যারা কাটিং নিয়ে সংগ্রহ করে চাষ করে, কয় ভাই ঘাস আমার লাল হয়েছে, ঘাস বাড়ে না। এই সমস্যাগুলো আপনাদের হয় ঠিকমতো সার দেওয়া হয় না, পানি দেওয়া হয় না এবং সারের পরিমাণ আপনাদের কম দেওয়া হয়, যার কারণে বৃদ্ধি পায় না। দেখেন আমার এখানে এই যে ঘাসটা লাগানো, এখানে এই যে ডাইরেক্ট ছাওয়া, তারপরে ঘাসগুলো কি সুন্দর বড় হয়েছে। এই পুরো জমিতে এখানে আপনার জমি আছে লেগে চৌষট্টি শতাংশ, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। এই যে বংশের মধ্যে দুই একটা গাছতলা থাকে, একটা গাছতলা আছে, জহির স্যারের চিনতে কেনা জারাওয়ান হাইব্রিড ঘাস। যেহেতু জারা ঘাস আসছে, জারা ঘাসের কাটিং আমার কাছে আছে পর্যাপ্ত পরিমাণ, নতুন ঘাসের কাটিং আপনারা চাইলে সেটাও সংগ্রহ করতে পারবেন। সব ধরনের ঘাসের কাটিং পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ, থানা, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে ইনশাল্লাহ। তো সর্বপ্রথম আপনাদের কাজ করতে হবে আপনারা কোন ধরনের জমিতে কোন ধরনের ঘাস চাষ করবেন। যদি উঁচু জমি হয় তাহলে অবশ্যই জারা ওয়ান স্মার্ট নেপিয়ার, যদি ডেইরি হয় সেক্ষেত্রে আপনারা স্মার্ট নেপিয়ার করবেন, তাহলে দুধের কোয়ালিটি ভালো আসবে, চারার মান ভালো আসবে, ঘাসের উৎপাদন বেশি আসবে দেখেন তো, এবং ফলন বেশি পাবেন। কারণ যেহেতু আমরা জানি জায়গা ভেদ স্মার্ট নেপিয়ার ঘাসের প্রোটিন বাইশ থেকে সাতাশ পার্সেন্ট এবং জারা ওয়ান এসিগা ষোলো থেকে আঠারো এবং বিশ পার্সেন্ট প্রোটিন। ইনশাল্লাহ এখান থেকেও কয়েকদিনের মাঝে শুরু করে দেবো কাটিং করা। কয়েকদিন বলতে হয়তো এই মাস দেরি হবে, কারণ এখানে এখনো পরিপক্ক হয় নাই, অন্য জমি আছে, এটা প্রায় শেষ, আপনাদেরকে এখান থেকে দিতে পারবো ইনশাল্লাহ। তাই আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।